الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. اللهم إنا عفو تحب العفو فاعف عني. اللهم أنت الغني ونحن الفقراء. اللهم أنت الغني ونحن الفقراء. يا رب العالمين আল্লাহ আমরা তোর কদমে গুনাহগার বান্দা তুলেছি আল্লাহ, তোমার জন্য আল্লাহ আল্লাহ গো এমন একটা সময় হাত তুলেছি আল্লাহ, যে সময় দোয়া কবুল হয়ে যায় ইয়া রব্বুল আলামিন। আল্লাহ তো রসুল বলে দিয়েছে আসরের পরে মাগরিবের আগ মুহূর্ত সময় সময় দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। আল্লাহ গো আমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিয়া আমাদেরকে মনের খানা খানা খাইয়া দিয়ে দাও ইয়া রব্বুল আলামিন। আল্লাহ আল্লাহ তুমি এই ব্যবসাকে আল্লাহ শুধু শ্রীবন্দরে নয়, শুধু ঢাকা বাংলাদেশে নয়, আল্লাহ সারা বিশ্বে আল্লাহ এর সুনামের সহিত কাজ করতে পারে তৌফিক দান করে দাও আল্লাহ। স্পিরিট আল্লাহ কুরিয়ার সার্ভিস লিমিটেড ইয়া রব্বুল আলামিন আল্লাহ শুধু এইখানে নয় সারা বিশ্বে এর প্রসারণ আল্লাহ প্রসার প্রসার বাড়ি করে দাও ইয়া রব্বুল আলামিন। আল্লাহ তারা যেন সুনামের সহিত কাজ করতে পারে আল্লাহ তৌফিক দান করে দাও।